আমাদের পাড়া আমাদের সমাধান শিবির শুরু আগামী শনিবার। জেলাশাসকদের কাছে কী কী নির্দেশিকা পাঠালো নবান্ন? বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী 2রা আগস্ট 2025 থেকে 3ই নভেম্বর 2025 পর্যন্ত এই কর্মসূচি শিবির চলবে। 15ই নভেম্বর 2025-এর মধ্যে সমস্ত আবেদনের প্রশাসনিক মূল্যায়ন এবং তা অগ্রাধিকার ভিত্তিতে কোন কোন প্রকল্প নেওয়া হচ্ছে তা নির্ধারণ করে ফেলতে হবে। 21শে জুলাই তৃণমূলের সমাবেশে পরদিন নবান্নে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমাদের পাড়া আমাদের সমাধান নামে এক নতুন কর্মসূচি ঘোষণা করেন। এই কর্মসূচির মূল লক্ষ্য সরকারি পরিষেবা এবং এলাকার সমস্যা সমাধানকে বুথ স্তরে পৌঁছে দেওয়া। এইবার সেই কর্মসূচিকে বাস্তব রূপ দিতে জেলাশাসকদের দিয়ে ভার্চুয়াল বৈঠক করে বিস্তারিত নির্দেশ দিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। ইতিমধ্যে এই কর্মসূচি ঘিরে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী 2রা আগস্ট 2025 থেকে 3ই নভেম্বর 2025 পর্যন্ত এই কর্মসূচির শিবির চলবে। সমস্ত আবেদনের প্রশাসনিক মূল্যায়ন এবং অগ্রাধিকার ভিত্তিতে কোন কোন প্রকল্প হাতে নেওয়া হচ্ছে তা নির্ধারণ করে ফেলতে হবে 15ই নভেম্বর 2025 এর মধ্যে। 15ই জানুয়ারি 2026 থেকে কাজ শুরু হবে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, সময় মতো ক্যাম্প এবং পরবর্তী কাজের অগ্রগতি তদারকির জন্য বিশেষ মনিটরিং কমিটি গঠনের কথাও ভাবা হচ্ছে। এক ভার্চুয়াল বৈঠক করে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এই কর্মসূচিকে সফল করতে জেলাশাসকদের বেশ কিছু নির্দেশ দিয়েছেন। নবান্ন সূত্রে খবর, প্রতিটি ক্যাম্পে বিভিন্ন দপ্তরের সরকারি আধিকারিকদের সঙ্গে যেন স্থানীয় প্রতিনিধিরা থাকেন সেই বিষয়টি নিশ্চিত করতে হবে। শিবির চালুর আগে যেন স্থানীয়ভাবে তা প্রচার করা হয়, যাতে সাধারণ মানুষ অংশগ্রহণে উৎসাহিত হন। পাশাপাশি প্রতিটি ক্যাম্প থেকে জমা পড়া সমস্যার তালিকা ও সমাধানের অগ্রগতি নিয়মিতভাবে রাজ্য সদর দপ্তরে পাঠাতে হবে। সেই রিপোর্টের ভিত্তিতে কাজের গতি প্রকৃতি ঠিক করা হবে। নবান্নের এক আধিকারিকের কথায়, এই কর্মসূচির অন্যতম বৈশিষ্ট্য বুথভিত্তিক পরিকল্পনা ও বাস্তবায়ন। রাজ্যের মোট 80,000 বুথ ভিত্তি করে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প গঠিত হবে। তিনটি বুথ নিয়ে তৈরি হবে একটি ক্যাম্প বা শিবির। অর্থাৎ রাজ্য জুড়ে আনুমানিক 27,000-এর মতো ক্যাম্প করা হবে। সেখানে সরকারি আধিকারিক, জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ একত্রিত হয়ে সরাসরি আলোচনায় বসবেন।
এই শিবিরে প্রথমে এলাকাবাসীদের সমস্যার কথা শোনা হবে। আলোচনা শেষে জনপ্রতিনিধি এবং সরকারি আধিকারিকরা সংশ্লিষ্ট বুথে গিয়ে সমস্যার প্রকৃত চিত্র সরজমিনে খতিয়ে দেখবেন। পরে তারা আবার শিবিরে ফিরে এসে আলোচনার মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কোন কাজে অগ্রাধিকার পাবে এবং কীভাবে তা বাস্তবায়িত হবে। প্রত্যেকটি বুথের জন্য রাজ্য সরকার 10 লক্ষ টাকা বরাদ্দ করেছে। এই হিসাব রাজ্যের কোষাগার থেকে মোট ব্যয় হবে প্রায় 80,000 কোটি টাকা। কর্মসূচির আওতায় রাস্তা নির্মাণ, নলকূপ বসানো, গ্রামীণ সেতু মেরামতি, স্কুলের পরিকাঠামো উন্নয়ন, পানীয় জলের কল বসানো সহ বিভিন্ন ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো গ্রহণ করতে হবে। মূলত স্থানীয় স্তরে দৈনন্দিন সমস্যা দ্রুত সমাধানের দিকে গুরুত্ব দিচ্ছে রাজ্য। তাই নবান্ন থেকে সরাসরি মুখ্য সচিব এ বিষয়ে নজরদারি করবেন সব জেলায়। তাই জেলা শাসকদের প্রতিনিয়ত বুথ স্তর থেকে রিপোর্ট সংগ্রহ করে কাজের বিষয় সচেতন থাকতে হবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে, 2026-এ রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে বুথভিত্তিক এই কর্মসূচির মাধ্যমে রাজ্য সরকার এক প্রকারের প্রশাসনিক কর্মদক্ষতা ও জনসংযোগ বৃদ্ধির কৌশল হিসেবে এই প্রকল্প ব্যবহার করতে চাইছে। আবার বিরোধীদের মতো এটি আসলে ভোটের আগে বহুমুখী রাজনীতির প্রস্তুতি। তবে প্রশাসনিক মহলের দাবি, প্রকল্পটি মূলত নাগরিকদের দৈনন্দিন সমস্যা দ্রুত সমাধান ও নিচু স্তরে প্রশাসনের সরাসরি পৌঁছানোর উদ্দেশ্য তৈরি হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের পাড়া আমাদের সমাধান বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।